কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
Gurudakshina ছবিতে আশা ভোসলের গাওয়া বিপুল জনপ্রিয় গান ফুল কেন লাল হয়, পুজো প্যান্ডেল কিংবা বিয়ে বাড়ি, যে গান আজও বাজে। এবার মেয়ের সঙ্গে সেই গানে আবারও মজলেন শতাব্দী। মাত্র কয়েক মাস আগে একটি সাক্ষাৎকারে মেয়েকে পাশে নিয়ে অভিনেত্রী বলেছিলেন, মেয়ের অভিনয় করার ইচ্ছে ও সময় দুটোই আছে।
মেয়ে করতে চাইলে পারে, সময় আছে, অনেক অনেক সময় লাগবে।
এনার ইচ্ছে আছে, এনার ইচ্ছে আছে, খুবই সময় আছে, ইচ্ছেও আছে। সারাদিন রিল বানাচ্ছে, এই বানাচ্ছে, সুতরাং <laughs> তাই জন্য করলেও করতে পারে।
রিল বানাতে এক্সপার্ট।
অভিনয় যে রক্তে, মায়ের সঙ্গে গানের তালে তালে সেটা বেশ ভালো মতোই বুঝিয়ে দিলেন শতাব্দী কন্যা।
পৃথিবীর কানে কানে বলো তাই নিজেকে বেসেছি বড় ভালো।